Dot welcome. কি নিমু কলে? কলে আসলে আমার লগে প্রেম করতে হবে, রাজি আছেন? প্রেম করতে হবে, রাজি আছেন আপনি? যদি কলে নি প্রেম করবেন আমার সাথে বলেন। পেট ব্যথা করে। গাইস আমাকে সবাই একটু ফলো দাও, আর আমাকে ভালো লাগলে সবাই একটু গিফট করো গাইস। আমি নতুন এখানে হোস্টিং লাইভ করি, প্লিজ গাইস। চুকো চুকো, thank you, thank you Raj. তোমার জিনিস তো ঠিক আছে। কিসের জিনিস ভাইয়া? ও thank you মা। জিনিস আবার কি ভাইয়া, তো বুঝি না। আমাকে তোমরা ফলো দাও বুঝছো। Let's go, welcome B A P. কলিজা ভালো হয়ে যাও ভাই। আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? শুনুন আমি কি বলি, আমি কি এখানে খারাপ কিছু করি বলেন আপনি? আপনি বলেন যান, আপনার কাছে আমার বিচারটা। গাইস আপনারা বিচার করেন, আমি কি খারাপ কিছু করতেছি বলেন? আপনারা দশ জনে কমেন্টস করেন যান। আপনারা যদি বলেন না আমি খারাপ কিছু করতেছি, তাহলে ওকে ফাইন, আমি লাইভ অফ করে দিব বলেন।
না। তাহলে ওই ভাইয়া বলে ভালো হয়ে যাও। আচ্ছা আমি খারাপের কি আছি বলেন তো ভাইয়া? আমি লাইভ করতেছি, আমার ভালো লাগতেছে, আমার লাইফ আমি করতেছি। আমি কি কারো লাইফে গেছি, কারোর বকা দিছি বলেন? আমার লাইফ আমি করি, আমার ভালো লাগতেছে, কি করবো আমি? আমি কি মেয়েদের মতো এমনি বসে থাকবো, দুইটা হাত একদম এখানে এমনি নিয়ে? বলে না, আমার কোনো বয়ফ্রেন্ড আছে, ওর সাথে বসে বসে আমি গল্প করবো। আমি তো প্রেম করি না, সো আমি সিঙ্গেল, তার জন্য একটু বসে আছি, ভালো লাগতেছে। তুমি অনেক সুন্দর, thank you. না তুমি লাইফ বের করো, thank you. তো দেখেন আমার এগুলা ভালো লাগে না। শুনেন, আপনি যে আমাকে বলছেন আপনি আমাকে গিফট কই, বা এটাকে চলে গেছে, ও গেছে, উনি আমাকে গিফট করে নাই, বাট কেন বলে বলেন তো? আমার আমাকে যদি দেখতে না ভালো লাগে তাহলে আমার লাইফে তো ওরা থাকবে না, ঠিক না? গেছে গা ভাইয়া, বুঝছো? দাঁড়িয়ে নাচ করো, দাঁড়িয়ে নাচ করতে হবে না, আমার প্রবলেম আছে। তোমরা আমাকে ভালোবাসো দেখে আমি লাইভ আসছি, ঠিক আছে? তোমরা যদি আমাকে ভালো না বাসতো আমি কখনো লাইভে আসতাম না, ওকে? তোমরা আমাকে পছন্দ করো দেখে আমি লাইভে আসছি, ঠিক আছে? তোমাদেরকে আমার অনেক অনেক ভালো লাগে, তোমরা অনেক ভালো, thank you guys. আমার লাইফে যতগুলা ছেলে আছে সবগুলাকে আমি অনেক অনেক রেসপেক্ট করি আর অনেক ভালোবাসি। জানি তোমরা অনেক মজা করো আমার মতো নাচানাচি, তার জন্য থাকো। মেয়েরা তো নাবি টাবি বের করে নাচে, কি অবস্থা করে না নোংরামি বলো তো? আমি কিছু করি? এই যে আমি বসে লাইভ করতেছি। খান welcome. মাজা ব্যথা করতেছে বুঝছো?
ও ও কেমন আছেন? ভালো আছি। প্রেম করবা তুমি? কার সাথে? কে আমার সাথে প্রেম করবে? কে সিঙ্গেল আছো আমার লগে প্রেম করার জন্য বলো তো? তোমরা তো কষ্ট দিবা আমাকে। আমাকে ভালোবাসার মতো কেউ আছো? সবাই তোমাকে কষ্ট দিবা। Get you welcome. আমি আমি তোমাকে আমি তোমাকে মানে আমি তোমার জন্য, মানে আপনি আমাকে ভালোবাসেন এই তো, thank you. প্রেম করতে পারবা না? না, আমি প্রেম করতে পারবো না, আমি বিয়ে করতে পারবো। আপনি সিঙ্গেল আছেন? আমি বিয়ে করব। প্রেম ভালো না, প্রেম বিশ্বাস করি না আমি। হ্যাঁ সুন্দরী, হ্যালো, আমি বিয়ে করবো, বিয়ে। অচেনা পথিক, ভালো আছো? Welcome. Thank you অচেনা, ভালো আছো? Thank you. আমার বাবুনি, thank. দেখো আমার লাইফে সবাই অনেক সুন্দর এস এম এস করে। Thank you dot ভাইয়া, welcome, আসসালামু আলাইকুম। Thank you এত সুন্দর এস এম এস করার জন্য। তোমাদের সবাইকে আমি অনেক অনেক thanks. সবাই আমাকে একটু গিফট করো গাইস, আমার আর চারশো বাকি, চারশো চারশো হলে আমার একটু ভালো হয়। যদি থাকে কারোর কাছে তাহলে আমাকে একটু গিফট করো। আপু আপনি তোমার লাইভ এটা বাইর করো না, তোমার লাইভ দেখে অনেক সুন্দর লাগতেছে বেবি। Thank you. তোমাকে বিয়ে করলে সবাই নাচ দেখতে হবে, নাচাতে হবে। হ্যাঁ রানা welcome. হ্যাঁ আমার বিয়ে যখন হবে তখন অবশ্যই আমি নাচ করব। আমার জামা যদি ওরকম মানে হয়, মানে পছন্দ করে একটু নাচানাচি, তাহলে অবশ্যই আমি নাচবো। যদি পছন্দ না করে তাহলে কে নাচা যাবে? কখনো নো।